কবিতা গল্পেরাও একদিন সমাধিত হয়। মেঘ জমেছে ঈশান কোণে, সুপ্ত প্রেমের অভিমানে প্রবল বেগে ঝড় উঠবে, ভেসে যাবে সব সাইক্লোনে, ভেঙে চুরে তছনছ হবে অভিযোগের আষাঢ়ি চোখে। তুমি ছুড়বে ঘটি বাটি, আমি কাঁচের গ্লাস চীনামাটি। হঠাৎ ফুলদানিটা মাটিতে লুটাবে, ভেঙে টুকরো টুকরো হবে। দুজন দুজনার চোখে আটকে যাব অসহায় দৃষ্টিতে। আদস্বরে বলবে কেঁদে কেঁদে, ভেঙে ফেললে, ভেঙে ফেললে আমার স্বাদের ফুলদানিটা। তুমি একটা ছন্ন ছাড়া বাউন্ডারি, আমি নেহাত আছি, আর কেউ নয় একটি দিনও তোমার কাছাকাছি। বাপের বাড়ি ঠিক যাব আজই। ফুলদানির এই টুকরোগুলো করতে জড়ো, আহ, রক্ত দেখে আটকে ওঠো। আমার থেকে বেশি কে আর তোমায় চেনে? তুমি কি আর যেতে পারো একলা আমায় ফেলে? আলিঙ্গনে রাখলে মাথা বুকে, বুকের ভেতর কাঁপন জাগে অচেনা এক সুখে। হৃদয় মাঝে লুকোচুরি খেলে রোদ ও মেঘে, বিউনি বাতাস মুখ লুকায় তোমার শাড়ির ভাঁজে। চোখ ছলো ছলো চাইলে আমার মুখে, কে বলেছে, কে বলেছে কাজগুলো সব তুলতে হাতে? আর পারি না তোমায় নিয়ে, বুঝবে যেদিন সত্যি যাব চলে। আমি দীর্ঘক্ষণ অপলকে দেখবো তোমায় চেয়ে, সত্যি তুমি নও কি সুখী এই আমাকে পেয়ে? যে তুমিটা আমার শুধু থাকো জীবন জুড়ে, এতই কি আর আলগা বাঁধন যাবে আমায় ছেড়ে? রাগ হবে, অভিমানে মুখ ফেরাবে, দুজনের বিছানা আলাদা হবে, ঘুম হারাবে স্নাত জোছনার আবেগে। বিনিদ্র রাতে জমা হবে গল্প কথা এক যুগান্তরে। মাঝরাতে ঝড় উঠবে বাইরে, বিদ্যুৎ চমকাবে, তুমি গোটাবে ভয়ে। এক অভূতপূর্ব শিহরণে নুয়ে আমি আঁকড়ে রব বুকটা চিতে। তোমার জ্বর আসবে, আমি জলপট্টি দেব নিশিভোর, এক অজানা আকাঙ্ক্ষায় জেগে রব অতন্দ্র প্রহর, সব বিষণ্ণতা অভিমান যাবে ফিকে হয়ে, মিশে যাব দুজন দুজনাতে। আমাদের ভালোবাসা পরিণত হবে উঠোন জুড়ে কোলাহলের স্বপ্নের জাল বনে। কেটে যায় সময় হাসি কান্নায়, কত শত পথ নির্জনে হারায়। তারপর দিকে দিকে বেলা যাবে বয়ে, দুজনে বুড়ো হব, পাক ধরবে চুলে, দাঁত পড়বে, চামড়া কুসকাবে গায়ে, মোটা ফ্রেমের চশমা উঠবে চোখে। এক বৃষ্টি স্নাত বিকেলে বসে চায়ের টেবিলে পাওয়া না পাওয়ার হিসেব কষব দুজনে। ফেলে আসা নিকুঞ্জ পথে বিলম্বিত কালের হিসেব আসে না সাক্ষী হতে। কারণে অকারণে জল জমবে দুজনের চোখে। ওরা তখন বহু দূরে, জীবনের তাগিদে জীবন ছুতে। আমরাও পথযাত্রী অন্তঃস্থলের অন্তপুরে, দুজনে দুজনের অগোচরে ওদের ছবিগুলো আগলাব শূন্য মনে। আলগা বাঁধন কবেই গিয়েছে ছিঁড়ে, বাঁধতে পারেনি স্নেহের আঁচলে। জীবন হারায় নিয়তির টান পড়ার ছন্দ পতনে। দুজনেই কাঁদি ব্যথা লুকায়ে গোপনে। নীরবতা ভেঙে বলবে, তোর পাগলি, বন্ধন শুধু সময়ের, বৃথা দুঃখ কেন জীবনে? কোনো এক পাতা ছাড়া লগ্নে দ্বীপ যাবে নিভে, না বলা কথাগুলো রয়ে যাবে না বলাই। কথার কি কখনো শেষ হয়? ভেসে যায় মহাপ্লাবনের ব্যাকুলতায়। একদিন একদিন কথারাও সমাধিস্থ হয় নতুন কোনো গল্পের আশকারায়।